আসসালামু আলাইকুম, Easy Cooking recipe চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। আবারও চলে এসেছি আপনাদের জন্য ইউনিক একটি ভর্তা নিয়ে, কচুর পাতা ভর্তা। কচুর পাতাটা সাধারণত আমরা অনেকেই অনেকভাবে খেয়ে থাকি, কারণ এটাতে প্রচুর পরিমাণে আয়রন এবং এটি শরীরে রক্ত তৈরি করতেও অনেক সাহায্য করে। তাহলে চলুন শুরু করা যাক আমাদের আজকের এই ভিডিওটি। প্রথমে আমি একটি কড়াই নিয়ে নেব। কড়াইয়ের মধ্যে কিছু কচুর পাতা দিব। সাজিয়ে নিচ্ছি কচুর পাতাগুলি। এরপর আমি এর উপরে দিয়ে দিব হাফ কাপ সমপরিমাণে মসুরের ডাউল। তারপর আমি দিয়ে দিচ্ছি ফালা করে রাখা পেঁয়াজ এবং কয়েকটি মরিচ। মরিচটি আপনারা আপনাদের স্বাদ মতো দিতে পারেন, কে কতটুকু ভর্তাতে ঝাল খেতে পছন্দ করেন সেই পরিমাণে। এরপর আমি আবারও কিছু কচুর পাতা দিয়ে আমার সম্পূর্ণ জিনিসটিকে ঢেকে দিচ্ছি। মোটামুটি ঢেকে দিয়েছি। এরপর আমি এখানে দিয়ে দিব 1 চা চামচ পরিমাণে লবণ। লবণটি দিয়ে আমি কচুর পাতাটিকে কাভার করলাম। এরপর আমি 1 কাপ পরিমাণে পানি দিয়ে নিচ্ছি। এখানে 1 কাপ পরিমাণে পানিই হয়ে যাবে, আর বাকি পানি অ্যাড করার কোনো দরকার নেই। সবগুলো ইনগ্রিডিয়েন্টকে সিদ্ধ হওয়ার জন্য আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। সিদ্ধ হওয়া পর্যন্ত আমরা অপেক্ষা করব। কচুর পাতাসহ ডালটি আমাদের সিদ্ধ হয়ে গেছে। এবার আমরা এটাকে হালকা নাড়াচাড়া করব। এবার আমরা একটা ঘুটনির সাহায্যে এটাকে একটু ঘুটে নিব, যাতে আমাদের পাতাটি একদমই নরম হয়ে আসে ডালের সঙ্গে। এটা কিন্তু উত্তরবঙ্গের একটা বিখ্যাত ভর্তা, তাই সকলেই ট্রাই করবেন। মোটামুটি আমাদের সম্পূর্ণ ইনগ্রিডিয়েন্টটা ঘুটে নেওয়া হয়ে গেছে, একদমই নরম হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন। এরপর আমরা এটাকে চুলা থেকে নামিয়ে একটি প্যানের মধ্যে সরিষার তেল দিয়ে নেব। আমি প্রত্যেকটি ভর্তাতেই সরিষার তেল ব্যবহার করে থাকি, এটা আপনারা লক্ষ্য করেছেন, কারণ সরিষার তেলের ভর্তা খেতে আমার অনেক ভালো লাগে। আপনারা চাইলে এখানে সাদা তেলও ব্যবহার করতে পারেন। এবার আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি আমার কুচি করে রাখা পেঁয়াজ এবং মরিচ। আমি সামান্য তেজপাতাও দিয়ে নিয়েছি। আপনারা চাইলে এখানে পাঁচফোড়ন ব্যবহার করতে পারেন, কিন্তু আমি এখানে পাঁচফোড়ন ব্যবহার করিনি, কারণ আমার পাঁচফোড়ন তেমন খাওয়া হয় না। কিন্তু পাঁচফোড়ন দিলে কিন্তু ফ্লেভারটা অনেক সুন্দর আসে, তাই আপনারা চাইলেও দিতে পারেন। এবার আমি পেঁয়াজ কুচিগুলোকে সুন্দর করে তেলে ভেজে নিব। এক পর্যায়ে আমি এর মধ্যে আমার সেই ঘুটে রাখা কচুর পাতাটিকেও দিয়ে নিলাম। এবার আমি সবগুলো ইনগ্রেডিয়েন্টকে একসাথে ফ্রাই করে নেব। একটু ভেজে নিচ্ছি। একটু ভাজা ভাজা হয়ে গেলেই বুঝবো যে আমাদের কচুর পাতা ভর্তা হয়ে গেছে। এই ভর্তাটি আমি সম্পূর্ণ আমার চুলাতেই করেছি। হয়ে গেছে আমাদের কচুর পাতা ভর্তা। এটি আমাদের উত্তরবঙ্গের একটি বিখ্যাত ভর্তা, যেটি গরম গরম ভাতের সঙ্গে খেতে অসাধারণ লাগে। তাই অবশ্যই আপনারা এটি বাসাতে ট্রাই করবেন।
আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই আপনাদের মূল্যবান মন্তব্যটি কমেন্ট করে জানাবেন। এ পর্যন্তই, ভালো থাকবেন।